হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Pi network finally new update চলে আসছে। আপডেটটা হলো ডেডলাইন চেক, ঠিক আছে? সো এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। অনেকেরই অনেক রকম সমস্যা, লাইক কেওয়াইসি, তারপরে হচ্ছে মাইগ্রেশন, এইগুলো সকল প্রকার আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, এইখানে হচ্ছে ওরা কিন্তু বারবার করে একই আপডেট দিচ্ছে, অ্যানাউন্সমেন্ট করতেছে যে হচ্ছে কেওয়াইসি যেটা আছে এটা পাস করতে হবে আপনাকে। তো ফাইনালি হচ্ছে কেওয়াইসি অনেকেরই পাস হয়েছে আলহামদুলিল্লাহ, বাট মাইগ্রেশন পাস হয় নাই, বা অনেকে অনেক দিন আগে কেওয়াইসি কমপ্লিট করে রাখছেন, এখন কিন্তু তারা নতুন করে চেক করতেছে। এই চেকের কারণটা কি? কারণ হচ্ছে পি টু পি যেই বাইসেলটা হচ্ছে এইটার জন্য যারা আইডি বিক্রি করছে এইটা চেকের জন্য এইগুলা করতেছে, ঠিক আছে? লিগ্যাল ইনফরমেশন ওরা চাচ্ছে যে ওদের যে Pi Network অ্যাকাউন্ট সর্বপ্রথম যে ক্রিয়েট করছে তার কাছেই থাক, ঠিক আছে? বিক্রি তো করলে সমস্যা, কারণ আমরা তো চাইবই যে আমরা Pi আইডি সেল করে ইনকাম করার জন্য, ঠিক আছে? ওরা সেটা চাইবে না, ঠিক আছে? এইখানে কিন্তু আপনার মাইগ্রেশনের কথা বলছে, ডেডলাইন চেকের কথা বলছে, ঠিক আছে? এই ডেডলাইন অবশ্যই চেক করতে হবে। আঠাশে ফেব্রুয়ারি আপনার মাইগ্রেশন হবে। যাদের টোকেন এখনও সোল্ড আউট হয় নাই, Pi নেটওয়ার্কের মধ্যেই আছে। সো চলেন আমরা হচ্ছে Pi নেটওয়ার্কের মধ্যে যাই, তাহলে বোঝাতে আরও সুবিধা হবে, ঠিক আছে? এইখানে কিন্তু Pi ওপেন করার পরে আপনি অটোমেটিক্যালি আপডেট দেখতে পাবেন, তাদের অ্যানাউন্সমেন্টগুলা দেখতে পাবেন এই Pi অ্যাপের ভিতর, ঠিক আছে? সো জাস্ট ওয়েট করবেন। তো গাইস, এইখানে যদি প্রবেশ করেন আপনারা কিন্তু এইখানে দেখতে পাবেন K Y C or mainnet migration deadline is now February আটাশ, ঠিক আছে? সো এই ডেডলাইনের কথা কেন বলা হচ্ছে দেখেন, আপনার Pi মাইনিংয়ে সর্বপ্রথম প্রবেশ করার পরে এইখানে যদি কোনো নোটিফিকেশান দেখতে পান, লাইক এইখানে আমার টিক মার্ক ফলো করেন, এইখানে কোনো রেড মার্কের যদি কোনো, সরি গাইস, রেড মার্কের কোনো যদি নোটিফিকেশান দেখতে পান বা পাচ্ছেন না, ঠিক আছে, সরাসরি ওইটা কেটে দিবেন, দেওয়ার পরে এইটার মধ্যে ক্লিক করে দিবেন, এই যে মেইননেট চেকলিস্ট, ঠিক আছে, এইখান থেকেও প্রবেশ করতে পারবেন, অথবা এই জায়গাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে, উপরে হাতের বাম দিকে। এটা সবসময় থাকে না, ঠিক আছে? এটা রোড মোর, এটার মধ্যে বিস্তারিত দেওয়া আছে। সো এইটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে মেইন নেটের মধ্যে একটা ক্লিক করবেন, দ্বিতীয় নাম্বার হোম পেজের নিচে যেইটা, ঠিক আছে? এইখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার আনভেরিফাইড ব্যালেন্স, এটা আমার আনভেরিফাইড ব্যালেন্স, এটা হচ্ছে ভেরিফাইড ব্যালেন্স। অর্থাৎ মেইন নেটে ট্রান্সফার হলে এই টোকেনটাই হবে, এটা কিন্তু হবে না। মানে প্রতিনিয়ত কিছু পার্সেন্ট প্রতিদিন আনলক হয়। এখন দেখেন মাইগ্রেশনের জায়গায় কিন্তু জিরো জিরো মাইগ্রেটেড, এটা কিন্তু জিরো জিরো হয়ে আছে, তাই না? সো নিচের দিকে দেখেন মেইননেট চেকলিস্ট, এটার মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পরে এইখানেই যদি দেখেন এইখানে deadline to migrated your Pi, এই জায়গাতে যদি দেখেন যে এইখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, দেখেন দুইশো একচল্লিশ দিন কিন্তু এখানে অলরেডি উঠে গেছে, ঠিক আছে? সো এটার কারণ কি, এইখানে আমার কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছিল। সো আমি যখন চেক করি তখন দেখি যে এই নিচের দিকে আমার কিছু টাস্ক কমপ্লিট ছিল, বাট তারা আবার রিমাইন্ড করছে আমাকে, ঠিক আছে? সমস্যা তাদের সমস্যা, আমার না। সো আমি কিন্তু আবার রিকভারি করি, অর্থাৎ কমপ্লিট করি নিউলি, লাইক এইটা অ্যাকাউন্ট সিকিউরিটির, এইটা কিন্তু অনেকেরই প্রবলেম। সো সিকিউরিটি যদি প্রবলেম থাকে আপনাকে ফরগেট করার জন্য সাজেস্ট করবে, পাসওয়ার্ডটা ফরগেট করে নেবেন, খুবই ইজি। সো এইখানে যদি সব গ্রিন মার্কের আর কমপ্লিট উঠে থাকে তাহলে বুঝবেন যে আপনার সব কাজ কমপ্লিট। সবার নিচে দেখবেন যে হচ্ছে মাইগ্রেটেড টু মেইননেট, ঠিক আছে? এখানে যদিও বা তারা চোদ্দো দিন উল্লেখ করছে, বাট চোদ্দো দিনে কিন্তু হয় না। সব কাজ কমপ্লিট করার পরে আমরা কিন্তু অপেক্ষা করতেছি মাইগ্রেশনের জন্য। সো মাইগ্রেশনের জন্য তারা ডেট দিছে আপনার আঠাশে ফেব্রুয়ারি, ঠিক আছে? আঠাশে ফেব্রুয়ারি এটা হচ্ছে মাইগ্রেটেড হবে। যারা অনেক দিন ধরে মাইনিং করতেছেন, দীর্ঘদিন কেওয়াইসি কমপ্লিট আছে বা এইখানে যত কাজ আছে এইগুলো আগে কমপ্লিট করতে হবে। উপরের যত কাজ আছে task like Pi browser download, তারপরে ক্রিয়েট এ পাই ওয়ালেট, তারপরে confirm Pi wallet address, A to Z lock up, ঠিক আছে? এই যে লক আপের যে বিষয়, এইটার কারণে কিন্তু আমরা হচ্ছে বোস্ট পাই, ঠিক আছে? লক আপে না দিলে আপনার মেইন নেটে কিন্তু টোকেন যাবে না, ঠিক আছে? লক আপে দিতেই হবে, ছয় মাস হোক, দুই সপ্তাহ হোক, এক সপ্তাহ হোক, এটার জন্য দিতে হবে, ঠিক আছে? সো আমার তো তিন বছরের জন্য হয়ে গেছে। সো এখন আসেন আমি আবারও বলতেছি, এখানে যদি কোনো ডেডলাইন টাইম কাউন্টডাউন হয়, ঠিক আছে, তাইলে বুঝবেন আপনার Pi লসে চলে যাবে। ওরা কিন্তু বারবার করে সাবধান করছে যে Pi লসিং, লসিং মানে হারানো বা নষ্ট হয়ে গেছে, ওইটা আর ফিরে পাবেন না, ঠিক আছে। সো সাবধান সবাই, এটা চেক করেন যে আপনার ডেডলাইন ঠিক আছে কি না। এই যে আপনি দীর্ঘদিন ধরে মাইনিং করতেছেন, আপনি জানেন কমপ্লিট, বাট এটা কমপ্লিট নাই, ওরা আবার নতুন করে চেক করতেছে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। সো Pi নিয়ে কোনো কনফিউশন মানে কনফিউশন হওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। আপনি জাস্ট মাইনিং করতে থাকেন, যখন মাইগ্রেশনের সময় হবে তখন তো আমরা অ্যানাউন্সমেন্ট করেই দিব, তখন আপনি আপনার টোকেন কিন্তু সেল করতে পারবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।